আসসালামু আলাইকুম। আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখানে যে জুলাই আন্দোলনের যে এগুলি আছে, এগুলি আসলে বাচ্চাদেরকে এখানে নিয়ে এসেছি ওদেরকে একটু দেখানোর জন্য। আসলে বাচ্চারা এগুলি তো আমরা সবসময় দেখেছি, তারপরও এগুলি এখানে একটা প্রোগ্রাম চলতেছে, তো ভাবলাম যে যেহেতু আমাদের একটু নিউ মার্কেট আসার দরকার ছিল একটু টুকিটাকি জিনিসের জন্য, তো ভাবলাম বাচ্চাদেরকে এখানে একটু ঘুরিয়ে এরপরে নিয়ে যাব। তো প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে তো সেভাবে কিছুই দেখতে পারলাম না, আরো মনে হচ্ছে একটা গ্যাদারিং এর মধ্যে পড়ে গেছি। তো যাই হোক, তো বাচ্চাদেরকে একটু খাওয়াবো, যেহেতু বৃষ্টি এখন ঘুরতেও পারবো না, বেরোইতেও পারবো না, তো বাচ্চাদেরকে একটু খাওয়াবো। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর করছে, সবকিছু মিলিয়ে অনেক ভালোই লেগেছে। তো এই যে আমরা শর্মা নিয়েছি, চিকেন শর্মা নিয়েছি, ফুচকা নিয়েছি আর চটপটি নিয়েছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই কারণে সবকিছু কিন্তু একটু গ্যাদারিংই মনে হচ্ছে। আর যদি বৃষ্টি না থাকতো তাহলে কিন্তু এটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া দিয়েই কিন্তু এটা সাজিয়েছে। ঘুরে দেখলে কিন্তু ভালোই লাগতো, কিন্তু বৃষ্টির জন্য আমরা কিন্তু যে দোকানগুলি আছে, খাবারের যে স্টোরগুলি দিয়েছে, আমরা কিন্তু ওইটার ভিতরে চলে আসছি। আমাদের মতন অনেকেই আসছে। তো এখন আমরা খাবো। আর খাবারের টেস্টগুলি আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে নাই। ফুচকাটা ভালো লেগেছে, চটপটিটা একদমই ভালো লাগে নাই, ডালটা সিদ্ধ হয় নাই, তো এই জন্য এটা আমরা খেতেই পারি নাই। আমরা ফুচকা খেয়েছি আর চিকেন শর্মাটা খেয়েছি, অনেক ভালো লাগতেছে। এখানে আসলে এত মানুষ, অনেক মানুষ এসেছে। আমার কাছে মনে হয় যে ঢাকার বেশিরভাগ মানুষই মনে হয় এই সোহরাওয়ার্দীতে চলে এসেছে। তো সবাই ছবি তুলতেছে, সবাই ভিডিও করতেছে, মানে যার যার মতন। আমাদের কাছেও ভালো লেগেছে। তো এত মানুষ, বুঝতেছি না কোথা থেকে কি ই করবো। তারপরে যতটুকু পেরেছি একটু শেয়ার করেছি। আর রুকায়া তো খুবই ভালো লেগেছে। আর রুকায়া খুব ঘুরতে পছন্দ করে। আর খুবই বৃষ্টি আর কাদা, এই জন্য এই যে ছাতা নিয়ে আমরা কিন্তু, রুকায়া আমার জ্বর, এই জন্য আমরা কিন্তু তেমন বেরোই নাই, অল্পই আমরা এখনই কিন্তু বেরোই যাব, হালকা একটু দেখে কিন্তু বেরোই যাব। কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, বাসার থেকে বুঝি নাই যে এত বৃষ্টি হবে, তাহলে আর বেরোইতাম না। যাওয়ার পরে অনেক বৃষ্টি হয়েছে। তো যাই হোক, সবকিছু দেখে খারাপই লাগতেছে। আসলে এখানে কষ্টের জায়গা, এখানে কষ্টই লাগে। তো এই জন্য আর ওইভাবে শেয়ার করতে পারি নাই, কারণ আমার অনেক বেশি কষ্ট লাগতেছিল।
তো যাই হোক, এখন আমরা চলে যাব। সবাই সবার মতন করে মজা করতেছে, দেখতেছে। তো আমরা এখন চলে যাব। বৃষ্টি আর নাই রুকায়াকে নামাই দিতাম। রুকায়াও কিন্তু অনেক আনন্দ পাচ্ছে, কারণ রুকায়া কিন্তু মানুষ অনেক পছন্দ করে, ওর কাছে কিন্তু ভালো লাগছে। কিন্তু বৃষ্টির কারণে ওকেও নামাইতে পারি নাই, কাদা আর অনেক, মানে কি বলবো, অনেক মানুষের ভিড় ছিল। তো এই যে আমরা এটা একটু দেখলাম, এটা ভালোই অনেক পানি, এখানে বাচ্চারা গোসল করে। আমার কাছে মনে হলো তো পানিটা দেখে তো ভালোই লাগলো। এটা মনে হয় কি বলবো আমি আসলে বুঝতে পারতেছি না, শুধু দেখতেছি আর মানুষকে দেখতেছি যে এত মানুষ, এত মানুষ, মানে সব মানুষই মনে হয় আজকে এখানে আসছে। তো যাই হোক, আমরা যেহেতু নিউ মার্কেটের উদ্দেশ্যেই আসছি। আর কি সুন্দর পাখি, অনেক পাখি, এখানে এত পাখি দেখলাম। তো আমরা আসলে নিউ মার্কেটে যাবো বলেই কিন্তু আসা হয়েছে। আমাদের একটু টুকিটাকি দরকার, কারণ বাচ্চাদের স্কুলে যে যায় ওদের পানির যে বোতলগুলি, ও বোতলগুলি কিন্তু বাইকে করে যায়, তো অনেক সময় অনেকভাবে বোতলগুলি কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ বোতলগুলি কিন্তু ব্যাগে রাখে, অনেক সময় বাড়ি লাগলে বোতলগুলি ফেটে যায় এমন আর কি। তো আরো কয়েকটা বোতল এভাবে নষ্ট হয়ে গেছে, তো এখন আবার ওদের বোতল লাগবে, তো আমরা চলে যাচ্ছি। ভালোই লাগছে, বৃষ্টি না হলে হয়তো আরো ভালো লাগতো। আর আমি ওখানে তেমন কিছু বলতে পারি না, সেভাবে শুট করতে পারি নাই, কারণ আমার অত বেশি ভালো লাগতেছিল না, অনেক মানুষ। তো এখন আমরা নিউ মার্কেটের দিকে রওনা দিচ্ছি। তো বৃষ্টি, প্রচুর বৃষ্টি। একবার ভেবেছি যে বাসায় চলে যাব, কিন্তু ওই যে মেয়েদেরকে বলেছিলাম যে নিউ মার্কেট নিয়ে যাব, এখন ওদের মনটা খারাপ, ওরা মার্কেটে যাবে। বৃষ্টি হোক আর ঝড় হোক আর তুফান হোক, ওরা নিউ মার্কেট যাবে, কারণ ওদের খুবই পছন্দ মার্কেটে যাওয়া, টুকিটাকি কেনাকাটা। ওদের কিন্তু হুলস্থুল কেনাকাটা করতে আমার মতনই পছন্দ। তো আমি তো বড় মানুষ, সবসময় না গেলেও চলে, কিন্তু ওদের একবার বললে ওদেরকে নিয়ে যেতেই হবে। তো এখানে সুরাইয়া ডল দেখলো, তো ভাবলো যে রুকায়ার জন্য একটা ডল নিবে, আমরা নিয়েছি আর এখানে চলে এসেছি। তো এটা হচ্ছে নিউ মার্কেট মসজিদ, যে মসজিদের অপোজিট সাইডে। আর এখানে কিন্তু 100 টাকা করে অনেক কিছুই আছে, কিন্তু 100 টাকা হলেও কিন্তু অনেকই, একটু দেখে শুনে নিতে হবে। তো আমি এখান থেকে দেখে শুনে আমার যেগুলি মনে হয়েছে পছন্দ দরকার, তো আমি ওগুলি নিয়েছি। 100 টাকা বিলেই যে আমি সব নিয়ে যে চলে আসছি তা না, আমি কিন্তু দেখে শুনে বুঝে শুনে নিয়েছি যে কোনটা ভালো হবে। তো আমি দেখে শুনে আমাদের যেগুলো একদমই দরকার আমি ওগুলি নিয়েছি। আপনারা চাইলে এখান থেকে অনেক দরকারি জিনিসই পাবেন, 100 টাকা করে নিতে পারেন, ভালো লাগবে। তো আমরা আমাদেরটা নিয়েছি। আর যে রুকায়াকে ডল কিনে দিয়েছি ওটা ওর হাতে। তো আসলে নিউ মার্কেটটা আসতে খুবই ভালো লাগে, কারণ এখানে দেখে শুনে টুকিটাকি জিনিস, প্রয়োজনীয় জিনিসগুলি কিনা যায়। আর আমার মেয়েরাও অনেক বেশি পছন্দ হয়। ওখান থেকে আমরা কিন্তু খুব দ্রুত চলে আসছি। আমরা সেভাবে অত দেখতেও পারি নাই, আমরা প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমরা একটু হালকা করে দেখে কিন্তু একটু খাওয়া দাওয়া করেছি। ওখানে খাবারগুলিও আমাদের ভালো লাগে না, আমাদের চিকেন শর্মাটা অনেক বেশি ভালো লেগেছে। এরপরে ফুচকাটা একটু ভালো লেগেছে, চটপটিটা পুরাই বাজে। <clears throat> আমরা 4 প্লেট নিয়েছিলাম, হচ্ছে চটপটি আমরা খেতে পারি নাই, রেখে আসছি, কারণ এখানে হুলুস ফুল হচ্ছে মানুষ, আর কত মানে কে কত বিক্রি করতে পারে এটাই মানসম্মত ভাবে না। আর ডালটা সিদ্ধ হয় নাই, আমরা বলেছি, বলার পরে বলতেছে যে আসলে পারতিছে না, কুলাইতে পারতিছে না। তো যাই হোক, সব জায়গা তো আর সবকিছু বিবেচনা করা যায় না, কারণ এখানে মানুষ গেছেই ঘোরার জন্য, দেখার জন্য। আর এখানে কিছু খাবারের যে স্টোর দিয়েছে এখানে এমন হবেই, কারণ এটা তো একবারে আপনার সব সময় না, হুট করে আর কি বসছে এই আর কি। তো যাই হোক, আমি দেখতেছি আর কেনাকাটা করতেছি, ভিজে গেছি। আমি অনেক দিন কিন্তু অসুস্থ ছিলাম, প্রায় 15-16 দিন, এখন আবার ভিজতেছি, আল্লাহ জানে কি হবে। কিন্তু যেহেতু এসেছি টুকটাক তো কিনবই, তো টুকিটাকি খুব দ্রুত কিনেছে। আর প্রচুর বৃষ্টি, আপনারা তো জানেন কালকে অনেক বৃষ্টি হয়েছে। তো আমার যে জিনিসগুলো একদম দরকার ছিল আমি ওগুলি নিয়ে বাসার দিকে চলে এসেছি। খাওয়া দাওয়া করেছি, আবার নাস্তাও নিয়ে আসছি। আমরা এখন খাবো, চা খাবো, গলাটা খুসখুস করতেছে, অনেকগুলি হাসি দিয়েছি। তো কন্টেনার গুলি আনলাম, এই যে আর বাবুর ডল বাবুকে দিয়ে দিলাম। বাবু তো অনেক খুশি হয়েছে, বাবুর ভাগ্যটা অনেক ভালো। আমরা যেদিনই মার্কেটে যাই ও খেলনা ওকে আমরা কিনেই দেই প্রতিদিন, কারণ ও অনেক বেশি পছন্দ করে। যেদিনই যাই ওই দিনই কিনে দেই, ওর তো এটা খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আমার আজকে আমি এই যে আরএফএল এর যে কন্টেন্ট গুলি আছে এগুলি নিয়ে আসছে, আসলে আমার দরকার পোলাও চাল, এরপরে ডাল, এরপরে মুড়ি। আমার আছে অনেকগুলি, তারপরও আরো অনেকগুলি মনে হয় হইলে ভালো হয় এমন আর কি। তো বিস্কিট টিস্কিট রাখার জন্য এগুলি হলে খুবই ভালো হয়, তো আমি নিয়ে এসেছি। এটা আরএফএল এ ছিল, আমার থেকে এটা 550 টাকা রাখছে, এক টাকাও কম রাখে নাই। তো ভালোই লাগছে, 550 টাকা কিন্তু চারটা ভালোই লাগছে। তো টুকিটাকি জিনিসপত্র কিন্তু আমি এখানে রাখতে পারবো। আসলে যতই কিনি ততই মনে হয় লাগে, এমন আর কি একটা ব্যাপার। আর মেয়েদের জন্য কিছু জিনিস কিনেছি, ওদের যেগুলি একদমই দরকার।
তো ওইগুলি কিনে দিয়েছি। ওদের দুই বোনের জন্য দুইটা পানির যে বোতল আছে ওগুলি কিনেছি। এরপরে ওদের মাথার ক্যাপ কিনেছি, এরপরে দুইটা হিজাব কিনেছি, ক্লিপ কিনেছি। টুকিটাকি কেনাকাটা করতে করতে দেখি ভালোই কেনাকাটা করেছি। তো যাই হোক, যতটুকু পেরেছি দেখাইছি। আমি এগুলি সব এক করে আপনাদের সাথে আবারও শেয়ার করব। তো এখন শুধু মার্কেটে যাই আমার সাংসারিক কিছু জিনিসপত্র কেনার জন্য। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগতো আসলে। ঈদের সময় হয় কি, মেয়েদের জিনিস কিনবো না টুকিটাকি জিনিস কিনবো, তো ভেবেছি যে এখন ঈদের আগে সব আমার টুকিটাকি জিনিস কিনবো। একটা ছুরির খুবই দরকার ছিল, আমাদের যে ছুরিগুলি ছিল পটাপট ছুরিগুলি নষ্ট হয়ে গেছে, কারণ প্রচুর লেবু খায় সুরাইয়া, আর ছুরি না থাকলে কিন্তু মেয়ে চলতে পারে না। ওরা কিন্তু আমাদের মতন বটি দিয়ে কাজ করতে অভ্যস্ত না, এই জন্য ছুরিটা আমার ইমার্জেন্সি দরকার ছিল। আমার উদ্দেশ্যটাই ছিল যে একটা ছুরি কেনার জন্য। এরপরে টুকিটাকি যা যা কিনেছি, মেয়েরা ক্লিপ কিনেছে, আর ছুরিটা কিনে দিলে মেয়েরা এই ডিম টিম ভাজতে পারে, এরপরে নুডলস রান্না করতে পারে। তো ঠিক আছে, টুকিটাকি জিনিসপত্র কিনেছি। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।